আম্মু, আম্মু, আন্টি, আমার মাকে না আমি হারিয়ে ফেলেছি, আপনি আমার মাকে একটু খুঁজে দিন না।
অসভ্য! এই, আমি কি এখানে তোর আম্মুকে খুঁজে দেওয়ার জন্য এসেছি? তুই দেখতে পাচ্ছিস না আমি একটা ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি?
আন্টি প্লিজ আন্টি, আমার মাকে একটু আপনি খুঁজে দিন না।
এই, তুই কি আমার বাংলা কথা বুঝতে পারছিস না? আমি এখানে তোর মাকে খুঁজে দিতে পারবো না, আমি এখন ব্যস্ত আছি। আর ব্যস্ততার সময় এসে এখানে শুরু করে দিয়েছিস ঝামেলা। সকাল সকাল আমার মেজাজটাই পুরো খারাপ করে দিয়েছিস। তোর জন্য যদি আমার ইন্টারভিউটা খারাপ হয় তাহলে তোর খবর আছে।
আন্টি দেন না আন্টি, প্লিজ আন্টি.
বুঝতে পেরেছি, ভালোই ভালোই কথা বলছি তো এই জন্য তুই আমার কথা বুঝতে পারছিস না। সর।
আন্টি, আন্টি একটু আমার আম্মুকে খুঁজে দিন না আন্টি।
কিরে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কিসের জন্য?
আঙ্কেল, আমি না আমার মাকে হারিয়ে ফেলেছি, আপনি প্লিজ আমার মাকে একটু খুঁজে দিন না।
মাকে হারিয়ে ফেলেছিস, এখানে খুঁজলে কি কাজ হবে নাকি? যা দেখ কোন বস্তিতে বসে আছে।
এই আঙ্কেল, আমরা বস্তিতে থাকি না, আমরা বড় ফ্ল্যাটে থাকি।
তোকে তো দেখেই বোঝা যাচ্ছে রাস্তার টোকায়, আবার বলছিস ফ্ল্যাটে থাকিস। হ্যাঁ, দেখ কোন বস্তিতে পড়ে আছে, যা এখান থেকে ভাগ।
আঙ্কেল প্লিজ আমার মাকে একটু আপনি খুঁজে দিন না।
আর আমাকে ডিস্টার্ব করিস না, আমার ইন্টারভিউ আছে। আর এখান থেকে ভাগ। যত সব।
আম্মু তুমি কোথায়? আম্মু, আম্মু, আন্টি, আন্টি আমার আম্মুকে আমি খুঁজে পাচ্ছি না, আপনি একটু আমার আম্মুকে খুঁজে দিন না।
এই ভিখারির বাচ্চা, তোর আম্মুকে খোঁজার চাকরি নিছি আমি যে তোর আম্মুকে খুঁজে দিব? এই যে, এই নে, এখানে 20 টাকা আছে, কিছু কিনে খাইস।
আন্টি, আমি কি আপনার কাছে ভিক্ষা চাইছি? আমি আপনারে কইছি আমার মার একটু আপনি খুঁজা দেন।
এই ছোট লোকের বাচ্চা, একদম চুপ। এই আমি কি চাকরি নিছি তোর আম্মুকে খোঁজার? হ্যাঁ, ফকিরের বাচ্চা, 20 টাকা দিছি, ভালোই ভালো কিছু কিনে খাইস। ভিখারির মুখে আবার বড় বড় কথা।
আম্মু, আম্মু তুমি কোথায় গেলে আম্মু? আম্মু, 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 আম্মু।
কি ব্যাপার বাবা, তুমি কান্না করছো কেন?
আঙ্কেল, আমি না আমার মাকে হারিয়ে ফেলেছি, আপনি দয়া করে আমার মাকে একটু খুঁজে দেন না।
তোমার মাকে হারিয়ে ফেলেছো, তুমি থাকো কোথায়?
আঙ্কেল, আমার কিচ্ছু মনে নেই, আপনি দয়া করে আমার মাকে একটু খুঁজে দেন না।
আমার ইন্টারভিউ টাইম হয়ে যাচ্ছে, চাকরিটা না পেলে আবার আমিও বিপদে পড়ে যাব। এদিকে এই ছেলেটা তার মাকে হারিয়ে ফেলেছে, মা তার মাকে না পেলে ছেলেটাও রাস্তা রাস্তায় ঘুরবে। থাক, ঠিক আছে বাবা, চলো তোমার মাকে খুঁজে দিচ্ছি।
তুমি থাকো কোথায় বলো তো? তোমাকে যে এখন কোথায় নিয়ে যাবো আমি তো বুঝতে পারছি না। আচ্ছা বাবা, মনে করে দেখো তো তুমি কোথায় থাকো, তোমার বাসা কোথায়?
আঙ্কেল, আমার এটুকু মনে আছে আমরা একটা বড় বিল্ডিং এ থাকি।
ঢাকা শহরে তো বড় বিল্ডিং এর অভাব নেই, বড় বিল্ডিং তো অনেক আছে, কিন্তু আমি তোমাকে কোন বিল্ডিং এর কাছে নিয়ে যাব? তুমি একটু ভালো করে মনে করার চেষ্টা করো। তুমি যে বিল্ডিং এ থাকো সেই বিল্ডিং এর আশেপাশে কোনো কিছু আছে কিনা, কোনো দোকান কিংবা কোনো শোরুম, এরকম কোনো নাম আছে?
না আঙ্কেল, আমার কিচ্ছু মনে নেই।
তোমাকে নিয়ে যে কি করি, কোথায় নিয়ে যাব তোমাকে? আচ্ছা দেখি, এই এলাকায় যেহেতু তুমি থাকো, এলাকায় দোকানপাটে জিজ্ঞাসা করে দেখি। আসো তো এখানে জিজ্ঞাসা করে দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই ছেলেটা হারিয়ে গেছে, এই এলাকায় নাকি থাকে। আপনি কি চেনেন এই ছেলেটাকে বা ওর পরিবারের কোনো লোকজনকে?
না, একে তো চিনি না, কখনো দেখেও নি।
আচ্ছা ভাই, আপনি চেনেন?
হ্যাঁ, এত দেখিনি কোনো।
আসো। আচ্ছা বাবা, তোমাকে নিয়ে তো অনেক জায়গায় ঘুরলাম, অনেক জায়গায় খোঁজ করলাম, অনেকের কাছে জিজ্ঞাসা করলাম, তোমাকে তো কেউ চিনছে না, তোমার পরিবারকেও কেউ চিনতে পারছে না। তাহলে এখন আমি তোমাকে কিভাবে পৌঁছে দেবো তোমার মায়ের কাছে বলতো? তুমি একটু মনে করে দেখো তো, তুমি যেখানে থাকো সেখানে আশেপাশে কোনো দোকান শোরুমের নাম টাম জানো কিনা, একটু ভালো করে মনে করে দেখো।
আঙ্কেল, আপনি আমাকে যে বিল্ডিং থেকে নিয়ে আসছেন না, ওখানে আমার মা না যাতায়াত করে, ওখানে গেলে আমার মার আপনি কোনো খোঁজ খবর পেতে পারেন।
ও মাই গড, তুমি তো আমাকে আগে বলবে, তাহলে তো আমি তোমাকে নিয়েই ইন্টারভিউতে ঢুকতে পারতাম বা ওই অফিসে ঢুকতে পারতাম। আচ্ছা আসো আসো আসো, আমার সাথে আসো।
এই, আপনি এই বাচ্চাটাকে কোত্থেকে ধরে আনছেন? হ্যাঁ, ছি, ওর গা থেকে কি পরিমাণ দুর্গন্ধ বের হচ্ছে, সারা শরীরে পুরো নোংরা লেগে আছে। ওকে আমি গেটের সামনে পেয়েছিলাম, ধাক্কা মেরে ফেলে এসেছি, আর এই লোকটা এই বাচ্চাটাকে নিয়ে ভিতরে চলে এসেছে।
আপনি একদম ঠিক কথা বলেছেন। এই বাচ্চাটা না আমার পায়ে হাত দিয়েছিল, আমার পুরো ড্রেসটাই দুর্গন্ধ করে দিয়েছে। এখন এই বাচ্চাটাকে নিয়ে এই লোকটা ঢুকেছে, পুরো অফিসটাই এখন দুর্গন্ধ ছড়িয়ে যাচ্ছে।
এই আপনি কি বলছেন? একটা বাচ্চা ছেলে, তাকে নিয়ে আপনি এসব কথা বলছেন? ছেলেটি অফিসের সামনে কান্না করছিল, ওর মা হারিয়ে গেছে, তাই আমি কোনোভাবে ওর মাকে খুঁজে দেওয়ার চেষ্টা করছিলাম। যখন জানতে পারলাম ওর মা এই অফিসে যাতায়াত করে, আমি ওকে নিয়ে এসেছি যেন ওর মার কাছে হ্যান্ড ওভার করতে পারে। কিন্তু আপনি এসব কিভাবে কথা বলতেছেন? আপনি এরকম চিল্লাপাল্লা করছেন কেন? কোন সাহসে চিল্লাপাল্লা করতেছেন? আপনার সমস্যা কোথায়?
এই আপনি চুপ করবেন? আপনার একটা কথাও আমার শুনতে ভাল লাগছে না। একেতে আপনি একটা অন্যায় কাজ করে এখানে বসে আছেন, তার উপর আবার এখানে আমাদের মুখে মুখে তর্ক করছেন। এই বাচ্চাটার শরীর থেকে কি পরিমাণ গন্ধ বেরোচ্ছে। আচ্ছা, আপনারা কি গন্ধ পাচ্ছেন না?
পাচ্ছে তো, সেটাই তো বললাম। আচ্ছা আপনার যদি এতই মায়া তাহলে আপনি আপনার বাসায় নিয়ে যেতেন, এখানে নিয়ে আসছেন কেন?
প্রয়োজন হলে আমি আমার বাসায় নিয়ে যাব, কিন্তু তার আগে আমার দায়িত্ব এই ছেলেটির মাকে খুঁজে ওর মায়ের কাছে ওকে তুলে দেওয়া। আর যদি তা না করতে পারি, প্রয়োজন হলে আমি আমার বাসায় রাখবো, তাতে আপনার সমস্যা কি? আপনাকে তো আমি জিজ্ঞাসা করিনি, আপনাকে তো আমি বলতে বলিনি আমি কি করবো না না করবো। আপনাদের মধ্যে কি মানবিকতা নেই? আপনাদের কি মনুষ্যত্ববোধ নাই যে একটা ছেলে, তাকে নিয়ে আপনারা এসব কথা বলছেন, দুর্গন্ধ আসছে, কিসব কথা বলছেন? আপনাদের বাসায় তো ছেলে মেয়ে থাকার কথা, কিন্তু আপনারা এইভাবে কথা কিভাবে বলেন?
এই, এখানে কি হয়েছে? এত চিল্লাপাল্লা কিসের? এটা একটা অফিস, আর প্রতিটা অফিসের ডিসিপ্লিন আছে, জোরে কথা বলা যাবে না।
হ্যাঁ, আপনি কে? হ্যাঁ, আপনি কেন এত জোরে কথা বলছেন?
আমি এই অফিসের বস, যিনি আজকে আপনাদের ইন্টারভিউ নেবেন।
ও স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার দেখুন না, আপনার অফিসে এই যে এই লোকটা এই বস্তির ছেলেটাকে ধরে নিয়ে এসেছে, ও সারা শরীরে নোংরা লেগে আছে, আর এই বস্তির ছেলেটাকে এখানে নেই, পরিবেশটাই পুরো নষ্ট করে দিয়েছে।
আচ্ছা, আপনি চুপ করুন, আমি দেখছি। আপনি বলুন তো কি হয়েছে?
স্যার আসলে হয়েছে কি স্যার, আমি যখন ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছিলাম তখন দেখলাম এই ছেলেটা আপনার অফিসের সামনে বসে কান্না করছিল আর বারবার বলছিল ওর মা নাকি হারিয়ে গেছে। তাই আমি অনেক চেষ্টা করলাম যে ওর মাকে কিভাবে খুঁজে দেওয়া যায়, কিন্তু আমি ওর মাকে কোথাও খুঁজে পেলাম না। তারপরেও বললো যে এই অফিসে নাকি ওর মা যাতায়াত করে। এটা জেনেই আমি ওকে নিয়ে এই অফিসে আসলাম, কিন্তু আসতে না আসতেই দেখুন স্যার ওনারা কি ধরনের আচরণ করছে। বারবার বলছে ওর গা থেকে গন্ধ আসছে আর বিভিন্ন ধরনের নোংরা বাজে কথা বলতেছে। দেখেন স্যার, ওনারা কিভাবে এই ধরনের কথা বলে? মানবিক দৃষ্টিকোণ থেকে কি আমরা এই ধরনের কথা বলতে পারি? একটা বাচ্চা শিশু সে কান্না করতেছে, আমাদের দায়িত্ব তাকে কিভাবে ওর মাকে খুঁজে দেবো, তা না করে ওনারা কি করছেন, ওনারা প্রতিনিয়ত আমাকে তো আমার কাজ করতেই দিচ্ছেন না এবং আমার কাজে তো বাধা দিচ্ছেন এবং এই ছেলেটাকে বাজে কথা বলছে। এটা কি কোনো কথা স্যার?
স্যার দেখলেন তো, একেতে অন্যায় করেছে, আবার আপনার মুখে মুখেও তর্ক করছে।
আচ্ছা, আপনি ইন্টারভিউ দিতে কখন আসছেন?
স্যার মাত্র আসলাম, আসলে ওর মাকে খুঁজতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
মাত্রই আসলেন? আপনি তো অনেক লেট করে ফেলছেন, আপনার চাকরি কী করে করবেন?
স্যার কিভাবে চাকরি করবো তা তো জানি না, তবে এই ছেলেটির মাকে খোঁজার কারণে যদি আমার চাকরিটা না হয় তাহলে আমার আর কিছু করার নেই। আর আমি যেহেতু দেরি করে আসছি আপনাদের অফিস রুলসের বাইরে, এটা আমাকে মেনে নিতেই হবে। তাই আমার চাকরিটা রীতিমতো হবে না সেটাও আমি জানি। এখন মানবিক দৃষ্টিকোণ থেকে যদি আপনি আমাকে চাকরিটা দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো স্যার।
আমি সব কিছু বুঝতে পেরেছি। সিয়াম বাবা আসো। শুনুন, ওর নাম হচ্ছে সিয়াম। আর এতক্ষণ যা যা দেখলেন সব কিছুই ছিল সাজানো নাটক। আর এই নাটকের অভিনয় করেছেন শিশু শিল্পী সিয়াম, আর যার রচনা করেছিলাম আমি।
স্যার নাটক, এসব নাটকের কারণ কি স্যার? আমি না বুঝতে পারছি না, বা আমরা বুঝতে পারছি না স্যার।
কারণ আমাদের অফিসে সৎ নিষ্ঠাবান একজন ভালো এমপ্লয়ের দরকার ছিল, যেটা বর্তমান সমাজে পাওয়া খুবই কষ্টকর। তাই আমি আজকের এই নাটকটা সাজাতে বাধ্য হয়েছি। আর আপনারা চাইলেই তো পারতেন এই শিশুটিকে হেল্প করতে। দেখুন, আপনারা হয়তো ওয়েল এডুকেটেড, বাট আপনাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই।
স্যার স্যার প্লিজ আপনি আমাদেরকে মাফ করে দিন, আমরা আসলে বুঝতে পারিনি।
শুনুন, আজকের এই ইন্টারভিউ বোর্ডের সম্মানিত চেয়ারম্যান এই সিয়াম, সিয়ামই সিলেক্ট করবে আজকে কে আমাদের অফিসে জব পাবে। সিয়াম, তুমি বলো তো কীভাবে?
উনি।
হৃদয় সাহেব, আপনাকে অভিনন্দন। আরে আপনারা অফিস থেকে সসম্মানে বের হয়ে যান।
স্যার প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন।
বেরোন বলছি।